আছি, এই যে চলে গেল, এই যে নাজুর কাকা উড়াচ্ছে, এই কথা বলো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরার শুট, আর এখানে পুরো ড্রোন ক্যামেরার শুট রয়েছে। আপনারা পুরো ভিডিওটি সুস্থভাবে দেখতে থাকুন।
Hello guys, welcome to my new blog video. আজ আমরা সেই বিখ্যাত নসিপুরের ব্রিজে যাচ্ছি, যেটা এখান থেকে একটা ব্লগারের কিন্তু খুবই ভিডিও দেখতে পাই আমরা, যেটা টপ blogger, সে কিন্তু এই নসিপুরের ব্রিজের খুবই ভিডিও ছাড়ে। তা আমরা সেখানে চলে আসলাম আজকে রমজান মাসে, তাও আমরা এখানে কিন্তু চলে এসেছি। কিন্তু সেই নসিপুরের ব্রিজটা আমি আপনাদেরকে কিছুটা দেখাবো। তা চলুন এখন আমরা সেই নসিপুর ব্রিজের ওপরে উঠছি। আর এটা দেখুন মনে হচ্ছে পাহাড়, পাহাড়ে উঠছি আমরা।
তাই গো, সত্যিকারই এতটা উঠে ইলিয়েছি, এত এত পাহাড়।
দেখুন এই পাহাড়ের ওপর দিয়ে মনে হচ্ছে আমাদেরকে উঠতে হবে। আর ভাই উঠছে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে নিচ থেকে উঠছে, তা মনে হচ্ছে পাহাড়ে উঠছে। দেখুন, আর মোটা মানুষ তো, ওনার উঠতে যাই কিন্তু গেলে যাবে। কেমন লাগলো ভাই উঠতে তোমার?
খুব ভালো লাগলো, মনে হচ্ছে খাটে উঠছি, খাটে উঠছি।
তা চলো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ও এই যে পাহাড়ের মতন রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে হবে আমাদেরকে সেই nashipur bridge.
ওই দেখা যাচ্ছে nashipur bridge, ওই যে দেখা যাচ্ছে।
আর ওইতে আপনারা দেখতে পাচ্ছেন nashipur bridge. আর এটা হচ্ছে সেই নসিপুর ব্রিজের ওপর দিয়ে সেই রেল লাইন গিয়েছে। আর এখানে কিন্তু অনেকটাই বাদুর রয়েছে, বাদুরের আড্ডা। তা চলুন আমরা এখন সেই নসিপুর ব্রিজে চলে এসেছি।
এই যে হুনু, এই যে হুনু, এই যে হুনু, এই যে হুনু বন্ধুরা,
আর এই জায়গায় দেখতে পাচ্ছেন সেই হনুমান,
এই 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 বন্ধু, এই এই যে, এই যে এদের নিচে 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 নাম, নিচে নাম।
এই তো দেখতে পাচ্ছেন তিন চারটি বান্দর রয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কতটি বান্দর রয়েছে হুনু।
এটা হচ্ছে হুনু বাদল লাই।
এই হুনুগুলো আপনারা দেখতে পাচ্ছেন গাছের পাতা খাচ্ছে। আর ওই নিচে একটি কুকুর রয়েছে, উনি কিন্তু বাঁদরগুলোকে হুনুগুলাকে তাড়াচ্ছে। আর এই যে নামছে, ওরে বাবারে লাফ মেরে দিল। আর এখানে অনেকটাই রয়েছে। আর ওই নিচে যে কুকুরের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, কুকুরটা, উনি কিন্তু বাঁদরগুলোকে তাড়াচ্ছে। এই দেখছেন রিয়াকশন, রিয়াকশন, বাঁদরের রিয়াকশন দেখুন,
এসো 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 এসো, আরে ওকে একভাবে লি না।
দেখুন দুজন কিন্তু দাঁড়িয়ে গেছে। এই দিকে, এই দিকে, এই দিকে রিয়াকশন। এবার আমরা সিধা চলে যাব, এই রেল লাইনের উপর দিয়ে যাচ্ছি। এই যে কাছাকাছি চলে এসেছে আমরা সেই নসিপুর ব্রিজের সামনে।
হ্যালো বন্ধুরা,
তো চলুন এবার নসিপুরের ব্রিজের ওপরে কিন্তু আমরা চেপে কিছুটা ভিউ আপনাদেরকে দেখাবো। আর এই হচ্ছে সেই ভাগীরথী গঙ্গা নদী। চলুন আমরা কিন্তু রেলপাটির ওদিকে যাবো না, এটা আমাদের পার্সোনাল রাস্তা রয়েছে, এটা মানুষ যাতায়াতের জন্য। আর এখানকার ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এই হচ্ছে সেই nashipur bridge, অমনে যায় না এমনি শো। তো চলুন আমাদের এখন এই রাস্তাদের ওপর দিয়ে যাবো, কেননা এই নসিপুর ব্রিজের ওপর দিয়ে এখনও ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এটা উদ্বোধন হয়ে গেছে, মানে এটা চেকিংও হয়ে গেছে, এই কারণে ওপর দিয়ে যাচ্ছি। কিছুটা ভিউ এই নসিপুরের ব্রিজের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। চলো, আর এই দৃশ্যটা আপনারা দেখুন। এইভাবে কিন্তু কিছু ছেলে, যেটা আয়রন ব্রিজ বলছে, আয়রন ব্রিজে ভিডিও করতে গিয়ে কিন্তু হঠাৎ করে ট্রেন চলে আসে, কিন্তু কিছু ছেলের মৃত্যু হয়ে গেছিলো। আর দেখুন আমরা কিন্তু সেই রিস্ক নিয়ে যাচ্ছি, কেননা এখন এই ট্রেন মানে এই রাস্তায় ট্রেন চলাচল করে না বলেই আমরা আসলাম, কিন্তু ট্রেন চলাচল করলে হয়তো আমরা আসতাম না। তো চলুন, আর এই ভিডিওটি কেমন লাগছে সেটা আপনার কমেন্টে অবশ্যই জানাবেন, আর অবশ্যই আপনারা সকলে সাপোর্ট করবেন, কেননা আপনাদের ভালোবাসা আপনাদের ভরসায় আমরা ভিডিওগুলো করছি।
হাই বন্ধুরা, এই সেই আয়রন ব্রিজ বা নসিপুরা ব্রিজ, আমি এখানে এসেছি দেখা করতে, ভিডিও ব্রিজটা দেখা করতে।
আর এই যে আয়রন নসিপুরা ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, কত সৌন্দর্য একটি ভিউ, দুর্দান্ত।
তাই মনে খুব ভালো লাগলো, একটা ভিডিও করে নিলাম।
আর এটাই হচ্ছে সেই ভাগীরথী গঙ্গা।
দেখেন আপনারা, দেখেন পুরোটা দেখেন। আহারে
আর এই ভাগীরথী গঙ্গার ওপর দিয়েই এই নসিপুরের ব্রিজটা গিয়েছে। চলো, আর এখানে আমি ড্রোন উড়াবো, ড্রোনের মাধ্যমে এই ব্রিজের ভিউটা দেখাবো। তা আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা সমস্ত ভিডিওগুলো পাবেন। আর যাবা? হ্যাঁ হ্যাঁ, কারেন্ট ফারেন্ট নেই তো? হুম, এখানে আসতেও ভয় লাগছে, কেননা আনকা জায়গা, কিছু আমাদের জানা নাই। আর দেখুন সেই সৌন্দর্য
বাবা, ভয়ঙ্কর দৃশ্য। মিডিল
এরিয়া, আর এই হচ্ছে সেই ভাগীরথীর গঙ্গা। কিছু বলুন এই নসিপুরের ব্যাপারে ভাই।
এ একটা মনোরম দৃশ্য, দেখতে খুব ভালো লাগছে। আর ভয়ও লাগছে, নতুন এসেছি, কখনো আসিনি, হয়তো কী অবস্থা এখন কি আছে জানি না। তবে একটা দেখার মতো দৃশ্য, অনেক টাকা খরচা করে সরকার এখানে করেছে মানুষের উপকারের অর্থে। তো যাই হোক, আমরা দেখাতে পেরেছি আপনাদেরকে, এটা খুব খুশি। অনেক কষ্ট করে উঠলাম এই পাহাড়ের সমান উঁচু জায়গায়, আসতে হাঁপিয়ে গেলাম। তারপরে এই রাস্তাটা এই যে সিঙ্গেলভাবে করেছে, ট্রেনের পথ, খুব ভালো লাগছে দেখতে। নদীর ওপর বয়ে যাচ্ছে, নিচে ভাগীরথী গঙ্গা বয়ে যাচ্ছে, একটা অপূর্ব দৃশ্য।
আর এটা কিন্তু শর্টকাটে মালদা দার্জিলিং এই রাস্তা দিয়ে কিন্তু যাওয়া যাবে, এটা আমরা শুনতে পাচ্ছি। শর্টকাটে যারা আমরা দার্জিলিং ঘুরতে যাব বা মালদা যাব, শর্টকাটে এমনি কিন্তু এই ট্রেন ধরেই চলে যেতে পারবো। এটা আমাদের জন্য খুবই সুবিধা রয়েছে।
চলে যাও না, এদিকে যাও না।
চলুন, আর এখান থেকে আমরা আর ওদিকে যাচ্ছি না, ওদিকে অনেকটাই রাস্তা রয়েছে, আর ওদিকে আমরা যাচ্ছি না, কেননা আকাশের অবস্থা সেরকম ভালো নয়, বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে হয়তো বাড়ি যাওয়ার আমাদের প্রবলেম হয়ে যাবে। তা চলুন, আর দেখুন এই দৃশ্যগুলো।
হ্যালো বন্ধুরা, অনেকেই দেখেছেন নসিপুরের ব্রিজের ভিডিও, আজকে ভিডিও সেই নসিপুরের ব্রিজের উপরে আমি দাঁড়িয়ে রয়েছি।
আর এই ব্রিজটা কিন্তু দুর্দান্ত viral.
আর এই যে সে ভাগীরথী গঙ্গা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ড্রোন ক্যামেরা আমি হাতে ধরে আছি, এই যে চলে গেল। এই যে নাজুর কাকা উড়াচ্ছে, এই কথা বলো।
আর হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এই নসিপুরের ব্রিজটা আমি এই ড্রোনের মাধ্যমে ক্যাপচার করবো, আর এই ড্রোনের মাধ্যমে এই ভিউটা নিব আমরা। তা আপনারা দেখতে থাকুন এই ভিউটা কত সৌন্দর্য লাগছে সেটা আপনারা দেখুন। এখন আমি ড্রোনটা ছাড়ছি, চলুন let's go.
চলুন এবার আমরা ড্রোন ক্যামেরাটিকে ওপরের দিকে তুলে নিই। আর এটা যে ভিডিওটি হচ্ছে এটা কিন্তু ড্রোন ক্যামেরার ভিডিও হচ্ছে। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে এবার পুরোটাই আমি নিব, এই যে নসিপুরের যে ব্রিজটি রয়েছে এটা কিন্তু ড্রোন ক্যামেরার পুরো শ্যুটটি নিব। তা এই ড্রোন ক্যামেরার ভিউটি কেমন আসছে সেটা আপনারা দেখতে থাকুন, আর কীরকম দৃশ্য সেটা দেখুন। আর এখানে কিন্তু অনেক ছেলে মেয়ে এসেছে, এখানকার ভিডিও তুলছে এবং ওনারা সেলফ তুলছে নিজে নিজে। আর এখান থেকে আমি কিন্তু আবার ড্রোন ক্যামেরাটা পুরো ওপরের দিকে নিয়ে যাচ্ছি। আর এটা দেখতে পাচ্ছেন সেই ভাগীরথী গঙ্গা। আর এই ভাগীরথী গঙ্গাতে কিন্তু এই নসিপুরের ব্রিজে দুটো পিলার দেওয়া রয়েছে। আর এটা কিন্তু এখান থেকে আমি কিন্তু স্টার্ট করব এবার। আর এখানকার ভিউটি আপনারা দেখতে পাচ্ছেন যে পাথরের উপরে সাদাতে আর লালে যে বর্ডারগুলো দেওয়া আছে দুর্দান্ত লাগছে। আর এখান থেকে কিন্তু ভিউটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে সেই ভাগীরথী গঙ্গা। দেখুন এটা কিন্তু দুটো পিলার রয়েছে, এত বড় ব্রিজের মধ্যে কিন্তু দুটি পিলারেই ধরে রয়েছে দেখুন। আর এখান থেকে কিন্তু আমি এই পারে নিয়ে চলে আসলাম। আর দেখুন ওখানেও কিন্তু সে পাথরের উপর দিয়ে সাদাতে লালে বর্ডার দেওয়া আছে, ওটা কিন্তু দুর্দান্তই লাগছে। আর এই যে গাছপালা সবুজ সবুজে ভরা, এটা কিন্তু খুবই সৌন্দর্য লাগছে। আর দেখুন আমি পুরোটাই এখান থেকে আমি পুরোটাই ঘুরে নেব। আর এটা হচ্ছে সেই ভাগীরথী গঙ্গা। আর এই ভাগীরথী গঙ্গার উপর দিয়ে কিন্তু এই নসিপুর ব্রিজটি তৈরি করা হয়েছে। আর এটাই দেখুন পুরো নসিপুর এর যে ব্রিজটি, আস্তে আস্তে আমি নসিপুর ব্রিজের সামনের দিকে নিয়ে যাব। আর দেখতে থাকুন এখানকার ভিউটি কেমন।
আমাকে কিন্তু এখান থেকে কিন্তু দুর্দান্ত লাগছে, যেহেতু ড্রোন ক্যামেরার ভিউ এটা কিন্তু অসাধারণ। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা গঙ্গা, আর এই গঙ্গাতে ফ্ল্যাটটি দেয়া রয়েছে, এখানে একটা আছে আর ওখানে একটা রয়েছে। আর পাশ দিয়ে দেখতে পাচ্ছেন একটি ইলেকট্রিকের তার গিয়েছে 66,000-এর, ওটা মনে হয় 1,66,000 হতে পারে। চলুন আমি আস্তে আস্তে আমরা যেখান থেকেই ড্রোনটি উড়াচ্ছি সেখান থেকে দেখতে পাচ্ছেন ওখানে তিনজন আমি রয়েছে কিন্তু এই যে, আর এখানে সেই তিনজনই রয়েছে যারা ভিডিও শ্যুট করছে। আর এখানে যে আমরা এই পাথরের ওপরেই কিন্তু আমরা রয়েছি, ওখান থেকে আমরা পুরো যে ড্রোন ক্যামেরাটি ক্যাপচার করছি পুরো ভিউটি আমরা এখান থেকেই দেখছি। আর দেখুন এনারা কিন্তু সমানে ভিডিও, এখানকার ভিডিও শ্যুট করছে, শর্ট ভিডিও বানাচ্ছে মনে হয়, বা সেলফি তুলছে, ফটো তুলছে ওনারা। আর এখানকার দেখুন ব্রিজটি এত সুন্দর, এত পরিষ্কার, এত পরিচ্ছন্নভাবে বানানো রয়েছে নিখুঁতভাবে। আর এই হচ্ছে সেই গঙ্গা নদী ভাগীরথী। আর এখানকার গ্রামের দৃশ্যটা কিছুটা আমি দেখিয়ে দিব। দেখুন এই ড্রোন ক্যামেরার ভিউ কিন্তু মানে দুর্দান্ত লাগছে। আর এখানকার ভিউটি, যে নসিপুরের ভিউটি আমরা ড্রোন ক্যামেরায় শ্যুট করছি, এটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করবেন কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে অবশ্যই বলবেন। দেখুন এখান থেকে কিন্তু আমি এবার পিছনে নিয়ে আসবো, পিছন থেকে কিন্তু একদম এই নসিপুরের যে ব্রিজটি রয়েছে এই নসিপুর ব্রিজের ওপর দিয়ে নিয়ে যাব। এই ওপর দিয়ে ভিউটা কেমন আসছে সেটাই আমরা এখন দেখব। তাই দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এবার আমি পুরো সিধা ওপর ওপরে ওপর ওপরে যাচ্ছি। এই যে নসিপুরের যে ব্রিজ রয়েছে দেখুন, পুরো আমি জুম করে দেখাচ্ছি, মনে হচ্ছে যে এই নসিপুর ব্রিজের ওপর দিয়ে কেউ মানে হেঁটে ভিডিও করছে, কিন্তু এটা তা নয়, এটা হচ্ছে ড্রোন ক্যামেরা। আর এই ক্যামেরাটা অনেকেই জিজ্ঞেস করে বা অনেকেই কমেন্ট করছে, ভাই তোমার এই ড্রোন ক্যামেরাটা, এই ড্রোন ক্যামেরাটার নাম কি? তা এই ড্রোন ক্যামেরাটার নাম হচ্ছে DJI mini 4 pro drone camera. এর আগেও বলে দেওয়া হয়েছে এই ড্রোন ক্যামেরাটার নাম, তাও ফির একবার আমি বলে দিলাম। আর এই যে DJI mini 4 pro drone ক্যামেরার ভিউ কিন্তু দুর্দান্ত। দেখুন ওই পাথরের উপরেই কিন্তু আমরা তিনজন রয়েছি, আর ওখান থেকে আমরা ভিডিওটি ক্যাপচার করছি, যে ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি ওখান থেকে।
আর খানিকটা পিছনে নিয়ে যাব। এবার আমরা সিধা আমাদের দিকেই নিয়ে চলে আসবো, যেহেতু এখানকার আশপাশের ভিউটি, এখানকার দেখুন নিচকার ভিউটি আপনাদেরকে কিছুটা একবার দেখিয়ে দিচ্ছি। যেহেতু উপর থেকে দেখালাম, এবার নিচকার ভিউটি দেখার দরকার রয়েছে। আর ওখানেই দেখুন আমরা তিনজন রয়েছি, আর ওখানেই ফের আমরা ড্রোন ক্যামেরাটি নিচে নিয়ে চলে আসলাম। এই যে তিনজন, এখান থেকে কিন্তু আমরা ড্রোন ক্যামেরাটি ক্যাপচার করছি। তা কেমন লাগলো বন্ধুরা তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারাই ড্রোন ক্যামেরা উড়ায় তারাই বুঝতে পারে ড্রোন ক্যামেরা উড়ানোর মজা কেমন, বা এই ড্রোন ক্যামেরার ভিউ কেমন সৌন্দর্য, বা এই ড্রোন ক্যামেরার ভিডিও শ্যুট খুবই দুর্দান্ত লাগে।
তো চলুন আমরা এখন বাড়ির দিকে রওনা দিই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। টাটা, আপনারা সকলেই ভালো থাকুন, আর যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন আপনারা ওইভাবে সাপোর্ট করুন। চলুন let's go.